বাংলা ভাষার উপর সন্ত্রাস আমরা মেনে নেব না, পায়ে পড়লেও মেনে নেব না।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সুধী দর্শকগণ, আপনারা অবগত আছেন যে ভারতের বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে প্রতিনিয়ত বাঙালিরা অত্যাচারিত ও নিপীড়িত এবং নির্যাতিত হচ্ছে। এই নিয়ে বর্তমান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় গত 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি বাঙালি ও বাংলার ওপর হওয়া অত্যাচার নিয়ে তিনি রীতিমতো সোচ্চার হয়েছেন। এই নিয়ে তিনি দ্বিতীয় ভাষা আন্দোলনের ডাকও দিয়েছেন। তিনি তার দলের সর্বোচ্চ নেতামন্ত্রীদের থেকে শুরু করে সাধারণ কর্মীদের পর্যন্ত রাস্তায় নেমে আন্দোলন করার আহ্বান জানিয়েছেন। এছাড়াও তিনি দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত বাঙালিদেরকে রাস্তায় নেমে আন্দোলন করার প্রতি আহ্বান জানিয়েছেন।
27শে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো।
আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে এটা সত্য যে বিভিন্ন রাজ্যে বাঙালিরা প্রতিনিয়ত অত্যাচারিত, নিপীড়িত, লাঞ্ছনা বঞ্চনার শিকার হচ্ছে এবং এই নিয়ে আমাদের আন্দোলন করা দরকার, রাস্তায় নেমে প্রতিবাদও করা দরকার, এর প্রতিরোধও করা দরকার। তবে এই পর্যায়ে আমাদের কয়েকটি প্রশ্ন জাগ্রত হয় মনের মধ্যে। আপনারা অবগত আছেন যে কয়েক মাস পূর্বে যখন কেন্দ্র সরকারের নিয়ে আসা ওয়াকফ বিলের বিরুদ্ধে মুসলিম অমুসলিম ভাই বোনেরা রাস্তায় নেমে আন্দোলন করছিলেন, তখন এই দিদি মুসলমানদেরকে হুঙ্কার দিয়ে বলেছিলেন যে এই পশ্চিমবাংলায় ওইসব আন্দোলন ফান্দোলন করা যাবে না, এখানে সবাই সব ঠিক আছে, যদি আন্দোলন করার একান্ত প্রয়োজন পড়ে তাহলে দিল্লিতে গিয়ে আন্দোলন করো।
ওয়াকফ নিয়ে আমি আর বলবো না, নতুন করে আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আপনাদের বলবো, বাংলায় আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন। দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে টাইম চান, দিল্লিতে রাষ্ট্রপতির কাছে টাইম চান। আপনারা সংগঠন থেকে অ্যাপয়েন্টমেন্ট করুন, দরকার হলে ট্রেনে যান, দরকার হলে প্লেনে যান, দরকার হলে অ্যাপয়েন্টমেন্ট করুন, করে আপনাদের প্রতিবাদ জানান।
দিদি গত 21শে জুলাইয়ের মঞ্চ থেকে কেন্দ্র সরকারকে একটি প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন যে এই ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবাংলা কি ভারতের অংশ না?
West Bengal is not in India? Bangla ইন্ডিয়াতে নয়? क्या बांग्ला भारत में नहीं है?
देश का हिस्सा नहीं है। আর বলে দিচ্ছেন বাংলা মানে কোনো ভাষাই নেই। আরে বাংলা ছাড়া ভারত হয় না পৃথিবী হয়?
ঠিক তদ্রূপ আমরাও দিদিকে প্রশ্ন করতে চাই যে এই পশ্চিমবাংলা কি ভারতের অংশ না? তাহলে অন্যান্য রাজ্যে যদি আন্দোলন করা যায়, তাহলে পশ্চিমবাংলায় কেন আন্দোলন করা যাবে না? এখন যদি কেউ আপনাকে বলেন যে পশ্চিমবাংলার বাইরে বিভিন্ন রাজ্যে বাঙালিরা অত্যাচারিত হচ্ছে, সুতরাং পশ্চিমবাংলায় আন্দোলন ফান্দোলন করা যাবে না, আন্দোলন করতে হলে পশ্চিমবাংলার বাইরে গিয়ে বিভিন্ন রাজ্যে গিয়ে যেখানে বাঙালিরা অত্যাচারিত হচ্ছে সেখানে আন্দোলন করো, বিষয়টা কেমন হবে? একদম অযৌক্তিক। বলা হচ্ছে যে বাংলা ভাষা ও বাঙালিদের বাঁচাও আন্দোলন এই দলটি অর্থাৎ টিএমসি সরকারের গত 14 বছরে এই রাজ্যে ৮,০০০-এর মতো বাংলার প্রাথমিক বিদ্যালয় বা বাংলা মিডিয়াম স্কুলগুলি বন্ধ হচ্ছে বা বন্ধ হতে চলেছে এবং দিনের পর দিন অন্যদিকে এই পশ্চিমবাংলার ভূমিতে হিন্দি মিডিয়াম স্কুলগুলির সংখ্যা বেড়ে চলেছে। এই দাবিটি বিজেপির বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি এই দাবি করছেন।
এমনি স্কুল সমস্ত বন্ধ হয়ে যাচ্ছে। ছাত্র এবং অভিভাবকরা স্কুল শিক্ষা ব্যবস্থার ওপর থেকে আস্থা হারিয়ে ফেলেছেন। কয়েক হাজার স্কুলে একজন শিক্ষক আছেন, পরিসংখ্যান এসেছে। কয়েক হাজার স্কুলে কোনো শিক্ষক নেই, নিয়োগ সম্পূর্ণ বন্ধ। তো আর যে কটা অবশিষ্ট আছে সেখানে এমন ফিস বাড়িয়ে দেবে আর প্রান্তিক পরিবারের ছেলেমেয়েরা পড়াশুনো করতে পারবে না।
৮,০০০ স্কুল বন্ধ হয়ে গেছে। বিদ্যালয়গুলোকে আধুনিকীকরণ করা তার কোনো পরিকল্পনা নেই। লাখস অফ স্টুডেন্ট, তাদেরকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার কোনো কথা নেই।
ওরা ভোট চাইতে যেতে পারে, আমাদের চাইতে যেতে হবে বিচার, আমাদের চাইতে যেতে হবে ইনসাফ। আমরা বিচার চাইবো। গোটা দেশে হাজার ছাত্র ড্রপ আউট, হাজার হাজার শয়ে শয়ে ছাত্র আত্মহত্যা কেন হচ্ছে? আমরা বিচার চাইবো আমাদের রাজ্যে ৮,০০০ স্কুল বন্ধ হয়ে গেল কেন? আমরা বিচার চাইবো কলেজগুলোতে ২২ বার, ২৩ বার, ২৪ বার পোর্টাল খুলে ফেলা হয়েছে, সেপ্টেম্বর মাস শেষ, অক্টোবর শুরু হয়ে গেল, এখনো সিট ভরছে না কেন? ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসছে না কেন? আমরা বিচার চাইবো ৪ লাখ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেল কেন? কোথায় গেল ছেলেমেয়েরা? আমাদের ঘরের ছেলেমেয়েরা স্কুল ছেড়ে, কলেজ ছেড়ে কোথায় চলে যাচ্ছে?
কি চাইছি আমরা? আমাদের ৮,০০০ স্কুল বন্ধ না হয়ে আর ২১,০০০ মদের দোকান না খুলে গিয়ে স্কুলগুলোতে মাস্টারমশাই দিদিমণির রিক্রুটমেন্ট হোক, আর দূরে দাঁড়িয়ে কোনো মা বাবা হাত পেটাকে নিজের বাচ্চাকে শিক্ষিত করতে চাইছে, তার বুকের ভরসা হোক সরকার।
দেখুন, উনি চিকিৎসক পড়ুয়াদের নিয়ে বসতে পারেন, কিন্তু আমাদের রাজ্যের পড়াশুনোর হাল কি সেটা গত সপ্তাহে এমএইচআরডির রিপোর্টে প্রকাশিত হয়েছে। স্কুল ড্রপ আউটে আমাদের রাজ্য উত্তরপ্রদেশের থেকে খারাপ অবস্থায় আছে। প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমছে, যা কিনা কল্পনা করা যেত না বামফ্রন্ট সরকারের সময়। প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা বাড়ত, এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা প্রত্যেক বছর কমছে। এবং আমাদের রাজ্যের সরকার বড়াই করে যে আমরা নতুন বিশ্ববিদ্যালয় বানিয়েছি, 6,500 এরকম স্কুল আছে যে স্কুলে একজন কোনো পড়ুয়া নেই। আমাদের রাজ্যে 3,500 স্কুল আছে যে স্কুলে একজনও শিক্ষক নেই। এইরকম একটা রাজ্যে আপনি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বাড়িয়ে কি করবেন? ছেলেমেয়েরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করবে না তো বিশ্ববিদ্যালয়ে কি মানে গরু গাধা ছাগলরা গিয়ে পড়াশোনা করবে? বিশ্ববিদ্যালয়ে পড়া ছেলে মেয়ে আসবে কোত্থেকে? আপনি এখন যে পড়ুয়া দিয়ে আর কি নিয়ে বসুন। আর মেডিকেল ছাত্রছাত্রীদের প্রতি মুখ্যমন্ত্রীর আচরণ কি সেটা গোটা ভারত গত কয়েক মাসে দেখেছে।
আমরা দেখি যে কলকাতায় বেশ কিছু জনপ্রিয় হিন্দি মাধ্যম স্কুল রয়েছে, যেমন শ্রী গৌরাঙ্গ ভেদ বিদ্যালয়, SP Hindi high school, দক্ষিণ ক্যালকাটা অর্থ বিদ্যালয়, আদর্শ হিন্দি হাই স্কুল, ভারতীয় হিন্দি হাই স্কুল, আদর্শ বিদ্যা ভবন এবং টালিগঞ্জ আদর্শ হিন্দি গার্লস স্কুল। এই সংখ্যাটি আরও অনেক অনেক বেশি এবং পশ্চিমবাংলার ভূমিতে এই হিন্দি মিডিয়াম স্কুলগুলির সংখ্যা তো দিনের পর দিন বেড়েই চলেছে।
রাজ্যের বাংলা মাধ্যম স্কুলে বাংলা সবাই পড়ে, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের অধীন বেশ কিছু ইংরেজি মাধ্যম স্কুলে বাংলা পড়ার প্রবণতা কম। এমনকি বেসরকারি ইংরেজি মাধ্যমগুলিতে গিয়ে বোঝা গেল বেশিরভাগ পড়ুয়ার বাংলা পড়ার বা বলার প্রবণতা নেই।
আমরা শহরেরই একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে ক্লাস 10, এখানে 35 জন পড়ুয়া। এখানে কতজন বাংলা পড়ে? একদম হাতে গোনা। কতজন বাংলা পড়ে না? এখানে দেখা যাচ্ছে বাংলা যারা পড়ে তার চেয়ে ঢের বেশি পড়ুয়া বাংলা পড়ে না।
এখন তো পড়তে পারবো না, কেন কি এত বছর ধরে হিন্দি পড়ছি, তো এখন বাংলার বেসিক নলেজটা গ্রো করার জন্য অনেক মেহনতের দরকার। অ্যান্ড আমাদের এত সাবজেক্ট আছে, তো ওর মধ্যে আমি এক্সট্রা টাইম আর বেঙ্গলিতে পুট করতে চাই না।
My mother tongue is Hindi, so I cannot understand Bengalis.
My mother tongue is actually Hindi, Bengali or any other language, so I don't know Bengali.
আমরা একটি সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে, এখানে প্রত্যেকে বাংলা পড়ে, প্রত্যেকে দুটি করে ভাষা পড়ে। সরকার ত্রিভাষার কথা বলছে, কিন্তু পড়ুয়ারা কি বলছে?
এখন ক্লাস 9-এ যা হিউজ সিলেবাস, তাই এখন ত্রিভাষার মানে 9-এর চাপ আর তারপর মানে এক্সট্রা সাবজেক্টটা চাপ হয়ে যাবে 9-এর পক্ষে।
যদি আমরা হিন্দিটা জেনে থাকি তাহলে আমরা ভারতের যে কোনো প্রান্তে গেলেও সব লোকেদের সঙ্গে যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করে রাখতে পারবো।
কিন্তু কেন সরকারের এই ভাবনা? সূত্রের খবর, 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী পালন করেনি শহরের কয়েকটি ইংরেজি মাধ্যম স্কুল, তাতে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। নবান্ন সূত্রে খবর, এই নিয়ে আগামী সোমবার শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে পারেন মুখ্যমন্ত্রী। কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।
তখন স্বাভাবিক প্রশ্ন জাগে যে তাহলে বাংলা ভাষা ও বাঙালি সংস্কৃতি কিভাবে রক্ষা হবে?
বাংলার মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু স্পষ্টত হিন্দু মহাসভার মন্ত্রী তথা শ্যামাপ্রসাদ মুখার্জি ও আরএসএস প্রমুখ সাভারকারের কঠোর বিরোধী ছিলেন।
সুভাষচন্দ্র বোস ছিলেন সাভারকারের সবচেয়ে বড় বিরোধী, হিন্দু মহাসভার সবচেয়ে বড় বিরোধী। হিন্দু মহাসভার প্রত্যেকটি সভার কয়েকদিনের মধ্যেই তিনি গিয়ে আবার সেখানে পাল্টা সভা করে বলতেন যে ত্রিশূল নিয়ে আর যাই হোক রাজনীতি করা যায় না, যেটা বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে পরিবেশিত হয়।
অথচ দিনের পর দিন আরএসএস পরিচালিত স্কুলের সংখ্যা পশ্চিমবঙ্গে বেড়েই চলেছে।
রাজ্যে আরএসএস ভাবধারার স্কুলের সংখ্যা 500 ছুঁই ছুঁই, অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে রাজ্য। দক্ষিণ 24 পরগনার কুলতলির একটি স্কুল চত্বরে বিশ্ব হিন্দু পরিষদের যুব শাখা বজরং দলের অস্ত্র প্রশিক্ষণ শিবির। সম্প্রতি বিশ্ব হিন্দু পরিষদ সূত্রে পাওয়া এই ছবি ঘিরে শোরগোল পড়ে যায় রাজ্যে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে আরএসএস ভাবধারায় পঠন পাঠন কি বাড়ছে? বিতর্ক উস্কে দিয়েছে বিধানসভায় শিক্ষামন্ত্রীর বক্তব্য। বিধানসভায় নিজের ঘরে পার্থ চট্টোপাধ্যায় বলেন, স্কুলের উগ্র ধর্মান্ধতা দৃষ্টি আকর্ষণ করলে ব্যবস্থা নেওয়া হবে। সরকারি সূত্রে দাবি, আরএসএস ভাবধারায় চালিত হচ্ছে বলে রাজ্যের 493টি স্কুলের বিরুদ্ধে অভিযোগ এসেছে। খোঁজ নিয়ে দেখা গেছে 125টি স্কুলের নো অবজেকশন সার্টিফিকেট নেই। রাজ্যের 10টি জেলার মধ্যে দুই দিনাজপুরেই রয়েছে এরকম 93টি স্কুল। এমন 125টি স্কুল চালানো যাবে না বলে জানিয়ে দিয়েছে সরকার। 493টি স্কুলের বিরুদ্ধে অভিযোগ নিয়ে শুরু হয়েছে তদন্ত।
নজরে রাখছি, দেখব যে কোনো নিয়মমাফিক হয়েছে কিনা। নিয়মমাফিক হলেও বিদ্যালয়ের মধ্যে ধর্মান্ধতার উৎস নিশ্চয়ই আমরা খুঁজে দেখব, কোথাও যদি থাকে, কমপ্লেন যদি থাকে।
আরএসএস ভাবধারায় লালিত স্কুলগুলির বিরুদ্ধে এই অভিযোগ প্রসঙ্গে অবশ্য তৃণমূল সরকারকে দুষছে বিরোধীরা।
এই এক বছরের মধ্যে বন্ধ তো করেননি, উল্টে নতুন অনুমোদন দিয়েছেন, এটা সবাই জানেন। স্কুলের নাম সবার কাছে আছে।
রাজ্যে আরএসএস এর স্কুলের সংখ্যা এখন বাড়ছে, যতটুকু আমাদের কাছে পর্যন্ত খবর ছিল। তাহলে রাজ্যে পর্ষদ পরিচালিত সংঘ স্কুল রয়েছে 336টি, তার মধ্যে উত্তরবঙ্গে 112টি। স্কুলগুলোতে মোট পড়ুয়ার সংখ্যা 88,000। এছাড়াও 40টি স্কুল সংঘের রয়েছে। উত্তরবঙ্গের স্কুলগুলো আবার বিদ্যাভারতী এবং দক্ষিণবঙ্গে বিবেকানন্দ বিদ্যা বিকাশ পরিষদের নামে পরিচালিত হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন সংঘের স্কুল বাড়ছে, কি জানা যাচ্ছে? কথা বলবো, আমার সহকর্মী অঞ্জন রায় সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। অঞ্জন, রাজ্যের সংঘের স্কুলের সংখ্যা বাড়ছে এটুকু জানতে পারছি, যেখানে আমরা বেশ কয়েকদিন ধরে দেখছিলাম, আমরাই দেখেছি রাজ্যের বিভিন্ন সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে রাজ্যে সংঘের স্কুলের সংখ্যাটা বাড়ানো হচ্ছে। আলাদা করে কি তাহলে শিক্ষা দপ্তরকে টার্গেট করা হচ্ছে এবারে, আলাদা করে নজর দেওয়ার কথা ভাবা, সে কারণেই স্কুলের সংখ্যা বৃদ্ধি?
দেখো, তুমি একটা খুব বেসিক প্রশ্ন তুললে যে রাজ্যের সরকারি স্কুলগুলো নিচুতলায় যখন বন্ধ হয়ে যাচ্ছে তখন আরএসএস স্কুলের সংখ্যা বাড়ছে।
হুম
এটাই কিন্তু বিরোধীদের একটা বড় বক্তব্য যে মমতার হাত ধরে 2011 সালের পর এই রাজ্যে আরএসএসের যে অগ্রগতি, সেই অগ্রগতির যে চিত্রটা পাওয়া যায় আরএসএসের স্কুল বাড়ানোর মধ্য দিয়েও কিন্তু সেই চিত্র পরিস্ফুট বলতে পারো।
হুম
2011-র পর প্রচুর পরিমাণে সংঘের প্রসারিত হয়েছে এই রাজ্যে, তাদের ক্যাম্পের সংখ্যা প্রায় 3 গুণ বেড়ে গেছে।
হুম
আবার দেখা যাচ্ছে নতুন করে আরএসএস স্কুলগুলোকেও বেড়ে যাচ্ছে।
হুম
এখন এই কেন বাড়ছে? দেখো, সহজ ভাষায় তুমি যদি বলো, আরএসএসের পরিষ্কার বক্তব্য যে রাজ্য স্কুলগুলোতে নিয়োগ নিয়ে দুর্নীতি, পড়াশোনা করানোর যে মান, সেই মান নিচে নেমে গেছেন। যারা পরীক্ষায় পাশ করে না, পয়সা দিয়ে চাকরি পায়, তারা রাজ্যের স্কুলগুলোতে কার্যত পরিমাণে তারা মাস্টারি করছে। ফলে এই সামগ্রিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে সংঘ মনে করছে যে তাদের স্কুলগুলো বেশি লাভবান হচ্ছে, কারণ এই ধরনের দুর্নীতি তাদের নেই।
হুম আচ্ছা।
যারা পড়াতে আসছে তারা নিঃসন্দেহে একজন শিক্ষিত ভদ্র মানুষ, তারা মানুষ গড়ার কারিগর হিসাবে আসছে। তাই সংঘ স্কুলের
হুম হুম হুম
অঞ্জন, শুভজিৎ বলছি,
ছাত্র সংখ্যা বাড়ছে, সংঘের স্কুল বাড়ছে। বাস্তব কি তাই?
আরেকটা প্রশ্ন একটু, কোয়েল যে কথা বললো, তুমিও যে কথা বললে যে রাজ্যের স্কুলের সংখ্যাটা কমে যাচ্ছে, পাশাপাশি একটা যুক্তি দেওয়া হয়েছিল পড়ুয়ার সংখ্যা, মানে সরকারি স্কুলে কেউ পড়তে যাচ্ছে না, তাহলে স্কুল রেখে কি করা হবে?
হুম হুম করছে।
রাজ্যের স্কুলের ক্ষেত্রে বলছি। এক্ষেত্রে আরএসএস স্কুল, সেখানে পড়ুয়ার সংখ্যাটা কেমন? উত্তরোত্তর বাড়ছে না কমছে না একই আছে? ইঙ্গিত তো বলছে বাড়ছে।
দেখো, তোমাকে আমি সংখ্যার হিসেব দিয়ে বললাম,
হুম
হুম হুম
88,000 এই মুহূর্তে ছাত্র। ভাবতে পারছো, কলকাতা গোটা পশ্চিমবঙ্গে
ঠিক ঠিক
হুম হুম
88,000 এই মুহূর্তে ছাত্র গোটা আরএসএসের সারা রাজ্যের স্কুলে। পরিমাণটা মানে গ্রোথটা কত দূর
কোথায়?
হুম
যাচ্ছে, এই জায়গাতেই কিন্তু প্রশ্ন উঠছে যে কিভাবে এই স্কুলগুলো পর্ষদ অনুমোদন পাচ্ছে। তার মানে কি সঙ্গে স্কুল বাড়ানোর জন্যই রাজ্য সরকার প্রত্যক্ষভাবে এর এই অনুমোদন দিচ্ছে?
হুম
সঙ্গে স্কুলে লাঠি শেখানো হয়, হিন্দুত্ব শেখানো হয়, সঙ্গে পর্ষদের অনুমোদিত শিক্ষাও শেখানো হয়। এই প্রশ্নটাই কিন্তু বারবার উঠে আসছে।
হুম
এই নতুন করে এই চিত্রটা উঠে এলো আবার, যে এতগুলো স্কুল সঙ্গে কিভাবে তৈরি করলো এই রাজ্যে।
একদমই। হুম ঠিকই, একদমই। অঞ্জন, আপাতত অনেক ধন্যবাদ। নিঃসন্দেহে খুব গুরুত্বপূর্ণ দুটো পয়েন্ট বেরিয়ে এলো আর কি, এখন দেখার
একদম।
ভীষণ গুরুত্বপূর্ণ।
পরবর্তী ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এই
সংঘ পরিচালিত স্কুলের সংখ্যা এই রাজ্যে ক্রমশ বৃদ্ধি হচ্ছে। বিশেষ করে 2011-র পর থেকে এই সংখ্যা ক্রমশ বাড়ছে। যেখানে সরকারি স্কুল ক্রমশ বন্ধ হয়ে যাচ্ছে, যেখানে সরকারি স্কুলের ছাত্র সংখ্যা কমে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে সংঘের এই স্কুলগুলো কিভাবে বাড়ছে, এই প্রশ্ন উঠেছে।
ভোটে লড়ে বিজেপি, কিন্তু ভোটের লড়াইয়ের জন্য জমি তৈরিতে বহু ক্ষেত্রেই বড় ভূমিকা নেয় আরএসএস, বিজেপির চালিকা শক্তি। পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত সাংগঠনিকভাবে চূড়ান্ত শক্তিশালী জায়গায় পৌঁছতে পারেনি বিজেপি, তবে আরএসএস তাদের শক্তি লাগাতার বাড়িয়েই চলেছে। 2026-এর বিধানসভা ভোটের আগে চমকপ্রদ তথ্য সামনে এনেছে খোদ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের রাজ্য শাখা। সংঘের সদ্য সমাপ্ত দুদিনের সমন্বয় বৈঠকে বলা হয়েছে, গত এক বছরে বাংলায় আরএসএস এর শাখা বেড়েছে 538টি। সূত্রের খবর, রাজ্যের তিনটি প্রান্ত উত্তর, দক্ষিণ, মধ্য মিলিয়ে রাজ্যে মোট 3500 শাখা তৈরি হয়েছে আরএসএস এর। গত 13 বছরে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আরএসএস এর শাখা বৃদ্ধি হয়েছে প্রায় 2,750। সম্প্রতি বঙ্গ সফরে এসে আরএসএস প্রধান মোহন ভাগবত স্পষ্ট করে দিয়েছেন তিনি কি চান।
संघ क्या करना चाहता है? तो एक वाक्य में इस प्रश्न का उत्तर देना हो तो संघ संपूर्ण हिंदू समाज का संगठन करना चाहता है, क्योंकि इस देश का उत्तरदायी समाज हिंदू समाज है।
সংঘপ্রধান মোহন ভাগবতের 11 দিনের রাজ্য সফরের পর হাওড়ার উলুবেড়িয়ায় দুদিন ব্যাপী বিশেষ সমন্বয় বৈঠক করে আরএসএস, যেখানে সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, রাজ্য বিজেপির শীর্ষ স্তরের প্রায় সমস্ত নেতানেত্রী হাজির ছিলেন। 21শে মার্চ থেকে 23শে মার্চ পর্যন্ত সমন্বয় বৈঠক হয় বেঙ্গালুরুতে। বাংলার বুকে বিজেপিকে শক্ত জমির ওপর দাঁড় করানোর লক্ষ্যেই যে আরএসএস এর তৎপরতা, তাও স্পষ্ট।
শুভজিৎ, দেখো, বিজেপির সংগঠনের কথা তুমি বলছিলে, সাংগঠনিক রদবদলের কথা বলছিলে, তখন আরও একটা বিষয় নজরে আসছে, বিজেপির যে সংঘচালিত পরিচালিত যে স্কুলগুলো, সেই স্কুলগুলোর রমরমাও অনেকটা বেড়ে যাচ্ছে। আর এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে রাজ্য সরকারি স্কুলগুলো প্রায় বন্ধের মুখে, সেখানে এই স্কুলগুলো এতটা এদের বাড়বাড়ন্ত কেন, কি কারণে? অঞ্জন রায় আমাদের সঙ্গে রয়েছেন। অঞ্জন, তাহলে কি এবার শিক্ষাক্ষেত্রকে টার্গেট করছে সংঘ?
দেখো, শিক্ষাক্ষেত্রকে টার্গেট করার কিছু নেই, বহুদিন ধরেই সংঘের এটা টার্গেট, কিন্তু তারা সাকসেস হয়েছে এই রাজ্যে 2011 সালের পর থেকে। যেমনি সংঘের শাখা প্রচণ্ডভাবে বেড়েছে, প্রায় 3 গুণ শাখা গত 10 বছরে বেড়েছে, তেমনি সংঘের স্কুলের অনুমোদনের সংখ্যাও মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক বেড়েছে। এর বাইরে একটা প্রক্রিয়া স্কুল আছে যেটা একদম নিচু তলায় সংঘ মূলত চালায়, সেই সংখ্যাটাও কিন্তু ক্রমাগত বাড়তে চলেছে।
সরকারি স্কুলগুলির চাহিদা বাড়ছে এবং স্কুলগুলোতেও মোট পড়ুয়া সংখ্যা ইতিমধ্যেই 88,000-এ পৌঁছে গিয়েছে।
সৌগত রায় তিনি কি বলেছেন শোনাই একবার।
আরএসএস পরিচালিত স্কুল বাড়াটা ভালো লক্ষণ নয়, এটাই বলতে পারি।
আপনি মোদিকে ভয় পান, মোদির সঙ্গে সমঝোতা করেন, তাই আপনি আরএসএসকে কিছু বলেননি। যখন আপনি ক্ষমতা এসেছিলেন পশ্চিমবঙ্গে 200 থেকে 300টা আরএসএস এর শাখা ছিল, আজ পশ্চিমবঙ্গে 8 থেকে 10 হাজার আরএসএস এর শাখা।
বঙ্গে সিপিএমকে ছাপিয়ে গেল আরএসএস।
আরো বড়।
একসময় সিপিআইএম গর্বের সাথে বলতো আমাদের ইউনিট কমিটি বা লোকাল কমিটি চোখে পড়ার মতন। এখন রাজ্যে আরএসএস এর জেলাওয়ারি যে কমিটি বা জেলাওয়ারি যে সংগঠন, বাংলায় প্রায় 50% বেড়েছে সংঘের শাখা। পশ্চিমবঙ্গে আরএসএস এর সক্রিয় কর্মীর সংখ্যাও নজর কাড়া, প্রচুর বেড়েছে। অনেকে গর্বের সাথে বলছেন আমি আরএসএস করি, আমি আরএসএস করি, এতে লজ্জার কিছু নেই। কেউ সিপিএম করতেন, কেউ হয়তো এখন তৃণমূল কংগ্রেস করেন, কেউ হয়তো আইএসএফ করেন, কিন্তু তিনি গর্বের সাথে বলছেন হ্যাঁ আমি শাখায় যাই, আমি আরএসএস করি, আরএসএস করাতে কোনো লজ্জা নেই।
অথচ আপনি নবান্নের এসি রুমে বসে মিডিয়া ইন্টারভিউয়ে আরএসএস এর ভূয়সী প্রশংসায় পঞ্চমুখী।
সব মালিককেই থ্রেট করে একটা করে লোক গিয়ে আরএসএস এর নাম করে। আরএসএস এত খারাপ ছিল না এবং এত খারাপ বলে আমি বিশ্বাস করি না।
তখন স্বাভাবিক প্রশ্ন জাগে, তাহলে কিভাবে বাংলা ভাষা ও বাঙালি সংস্কৃতি সুরক্ষিত হবে? যখন আপনার পার্টির মন্ত্রী কলকাতার মেয়র ফিরহাদ হাকিম মহাশয় এক অনুষ্ঠানে গিয়ে বলছেন, এমন একদিন আসবে যখন পশ্চিমবঙ্গের অর্ধেক মানুষ উর্দুতে কথা বলবে,
इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे। इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे।
তখন স্বাভাবিক প্রশ্ন জাগে, তাহলে কিভাবে বাংলা ভাষা ও বাঙালি সংস্কৃতি রক্ষা হবে? যখন আপনি 21শে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে বলেন, আমার কর্পোরেশনে 90% বিহারি কাজ করেন, আমি তো তাদের বের করে দিই না।
আমার কর্পোরেশনে 90% বিহারি ভাষী মানুষ কাজ করে। कभी हम कहा है क्यों करते हैं? अरे उसका स्किल है, वो करते हैं, वो करने के लिए वो कबियत है, कबूल है, वो करते हैं, कर सकता है। तो क्या हम उसको एक भी निकाल दिया? नहीं दिया। আরো আরো কর্মসংস্থান করতে চাই, কারণ অনেক জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লোকেরা কাজ করতে গেলে তাড়িয়ে দেওয়া হয়। অন্যান্যরা যখন আমাদের কাজ করতে আসে আমরা তাদের কিন্তু আহ্বান জানাই। আমরা কিন্তু কারো কোনো দক্ষতাকে কখনো ছোট করে দেখি না, কিন্তু আমাদের লোকেরা আমাদের এখানে অন্য জায়গায় কাজ করতে গেলে তাদের তাড়িয়ে দেওয়া হয়, তাদের মেধাটাকে প্রাধান্য দেওয়া হয় না, তাদের যোগ্যতাকে প্রাধান্য দেওয়া হয়।
বাংলার ছেলেরা ভিন্ন রাজ্যে কাজের জন্য গিয়ে মার খাচ্ছেন। তখন প্রশ্ন জাগে, তাহলে কিভাবে বাংলা ভাষা ও বাঙালি সুরক্ষিত হবে?
যখন আপনি বাংলার যুবক যুবতীদের বলেন বাংলায় চাকরির কোনো অভাব নাই, আর বাইরে যেতে হবে না,
বাংলায় কাজের অভাব নেই। এবং আমি বলছি পরিযায়ী শ্রমিক যারা আছেন তাদের পরিবারদের বলছি, ওদের বলুন চলে আসতে। বাংলায় কাজের অভাব নেই, চলে আসতে বলুন। যে কাজ ওরা বাইরে করে সে কাজ ওরা এখানেও করতে পারে। এবং পরিযায়ী শ্রমিকদেরও বলবো ফিরে আসুন, বাংলায় কাজের অভাব নেই। বাংলায় 6টা ইকোনমিক করিডোর হচ্ছে, দেউচা পাতমি হচ্ছে, গ্যাস সেলের ফ্যাক্টরি হচ্ছে, ONGC হচ্ছে, বাংলায় অনেক কিছু। মনে রাখবেন, কেন বলছি বাইরে যাবেন না চাকরির জন্য, ফালতু ফালতু জীবন নষ্ট করবেন না। খুব শিগগিরই দেউচা পাঁচমি হবে, আর 2 বছরের মধ্যে দেউচা পাঁচমি ফার্স্ট ফেজ হয়ে গেছে, আর দুটো ফেজ হয়ে গেলে ওখানে কয়েক লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে।
অথচ বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলছেন যে গত 14 বছরে পশ্চিমবাংলা ছেড়েছে 6688টি কোম্পানি এবং গত 5 বছরে পশ্চিমবাংলা ছেড়েছে 2227টি সংস্থা।
গত 14 বছরে পশ্চিমবঙ্গ ছেড়েছে 6688টি কোম্পানি। এই 6688টি কোম্পানির মধ্যে 110টি স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত। পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাওয়া 6500-এর বেশি কোম্পানির সিংহভাগ গেছে মহারাষ্ট্র আর দিল্লিতে। উত্তরপ্রদেশ আর ছত্তিশগড়েও গেছে বহু কোম্পানি, জানিয়েছেন বিজেপির রাজ্যসভার সাংসদ তথা দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
6688টা কোম্পানি তারা তাদের অফিস পশ্চিমবঙ্গ থেকে গত 14 বছরে সরিয়ে নিয়ে গেছে। মানে রাজ্যের তৃণমূল সরকারের আমলে এটাই হচ্ছে পরিসংখ্যান।
অবশ্য রাজ্য সরকার তার বিবৃতিতে এই সমস্ত সব কিছু অস্বীকার করেছেন। আমরা এসব বিতর্কে যাচ্ছি না, তবে একথা সত্য যে বাংলায় কাজ আছে কিন্তু বাঙালির কাজ নাই। তখন প্রশ্ন জাগে স্বাভাবিক, তাহলে কিভাবে বাংলা ভাষা ও বাঙালি জাতি সুরক্ষিত হবে? পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্য সরকার তারা তাদের ভূমিপুত্রদের জন্য কেউ 70%, কেউ 80%, তো কেউ 90, তো কেউ 100% তাদের ভূমিপুত্রদের জন্য চাকরির ক্ষেত্রে সংরক্ষণের ব্যবস্থা করেছে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কেন এই আইন তারা প্রণয় করছে না? কাদের স্বার্থে, কিসের জন্য? তখন স্বাভাবিক প্রশ্ন জাগে, তাহলে কিভাবে বাংলা ভাষা ও বাঙালি জাতি সুরক্ষিত হবে? পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্য সরকার এবং তাদের পার্টি, তারা নিজেদেরকে বাঙালি বলতে সদা তৎপর, কিন্তু তাদের বিভিন্ন সাংসদ অবাঙালি। যেমন শত্রুঘ্ন সিনহা তৃণমূল সাংসদ, তিনি একজন বিহারি। ফাল্গুনী সিংহবাবু তৃণমূল বিধায়ক, তিনি একজন উড়িয়া। কীর্তি আজাদ তৃণমূল সাংসদ, তিনি বিহারি। ইউসুফ পাঠান তৃণমূল সাংসদ, তিনি একজন গুজরাটি। ফিরহাদ হাকিম কলকাতার মেয়র, তিনি একজন বিহারি।
মনোজ তেওয়ারি তৃণমূল বিধায়ক, তিনি একজন বিহারি। বিবেক গুপ্ত তৃণমূল বিধায়ক, তিনি একজন মারোয়ারি। সুক্তি পাণ্ডে তৃণমূল বিধায়িকা, তিনি একজন মারোয়ারি। হরেরাম সিংহ তৃণমূল বিধায়ক, তিনি একজন বিহারি। বিধান উপাধ্যায় তৃণমূল বিধায়ক, তিনি একজন বিহারি। এমনকি শ্যামপুকুরের বিধায়িকা শশী পাঁজার, তার পিতা পিডি কৃষ্ণাই ছিলেন একজন তামিল। সুতরাং শশী পাঁজারও জন্মসূত্রে একজন তামিল। অথচ টিএমসি পার্টি সদা তৎপর নিজেদেরকে বাঙালি প্রমাণ করার জন্য। এভাবেই যদি চলতে থাকে তখন স্বাভাবিক প্রশ্ন জাগে, তাহলে বাংলা ভাষা ও বাঙালি জাতি কিভাবে রক্ষা পাবে?